Hi everyone, it's me Rajib. Welcome to our my new another vlog and most welcome to our my YouTube channel Artist Rajib. তো আজকে আমরা যাচ্ছি নদীপথে পিকনিকে। তো আর্ট করতে করতে একদম বোরিং, ভাবলাম তোমাদের সাথে একটু সময় কাটাই। আজকে শুধু ঘোরা না, বন্ধুদের সাথে সময় কাটানো, নতুন কিছু অভিজ্ঞতা, সাথে আছে ভয়ানক কিছু অ্যাডভেঞ্চার, রহস্যময় কিছু মুহূর্ত, আর আছে এনজয়, নাচ গান ডান্স। তো সবকিছু মিলিয়ে আজকের ভিডিওটা অনেক মজাদার হতে চলেছে। এবং প্রথমত আমরা অ্যাকশনে দেখে নেব আমাদের সাথে কি কি হতে পারে ছোট্ট। তো let's go.
তো এতদূর ভিডিওটা দেখেই তোমরা হয়তো বা বুঝতে পারছো যে আজকে কি কি মজা হতে পারে। তো চলো, সামনে কিন্তু আরো মজা রয়েছে যেগুলো আমি ভিডিওতে এখনো দেখাইনি, আর সেগুলো তোমাদের জন্য রেখে দিয়েছি। যত সামনে যাবা ততই ইন্টারেস্টিং কিছু দেখতে পারবা। রোদের হাত থেকে বাঁচার জন্য আমি এখানে সানগ্লাস ক্যাপ পরে যাচ্ছি, সাথে মাইক্রোফোন নিয়ে যাচ্ছি, কারণ আমার ফোনের মাইক্রোফোনটা নষ্ট হয়ে গেছে। তো আমি চলে আসলাম হচ্ছে ট্রলারে ওঠার জন্য। এখানে আমাদের ট্রলার এবং সবাই উঠে পড়েছে, আর এদিকে স্টার্ট দেওয়া হচ্ছে, আর এখানে সবাই নাচ গান শুরু করে দিয়েছে। আর আমিও ওদের সাথে একটু তালে তাল মেলানোর চেষ্টা করতেছি, কিন্তু আমার না হচ্ছে না। আর এই দেখো ব্রিজের উপর থেকে সবাই মানে দেখতেছে আমাদেরকে। আর নদীর পথে পিকনিক আমার কিন্তু খুবই মজা লাগে, বছরে একবার আমরা এইভাবে আসি এই পিকনিকে। আর বর্ষাকালে সম্ভবত এই পিকনিকটা আমাদের এদিকে বেশি হয়। বর্ষাকালে মেনু তো আমরা ঘুরতে আসি, কারণ হচ্ছে নদীতে পানি অনেকটা বেশি থাকে এবং নদীর উচ্চতা বাড়ে। তাছাড়া হচ্ছে নদীটা অনেক বড় হয়ে যায়, মানে পানি যত কম থাকবে তা নদীটা তো নিচের দিকে একটু ছোট আর উপরের দিকে বড়, তো পানি বাড়লে উপরেও বড় হয়ে যায়। এর কারণে আমাদের ট্রলার একাধারে অনেকগুলো যা আসা করতে পারে। আর সবাই ওখানে নাচানাচি করতেছে, বাট আমার হচ্ছে না বলে আমি এখানে বক্সের সামনে এসে বসে আছি। আর তোমরা জানো না গাইস, কিন্তু আমার হচ্ছে খুবই জ্বর গায়ে ছিল, আর আমি দুইটা একসাথে নাপা খেয়ে তারপর হচ্ছে এই ট্রলারে উঠছি, কারণ এই ট্রলারে উঠলে এখন না হোক পরে আমাকে ভিজতেই হবে। তো এর কারণে আমি মানে জ্বর নিয়ে এখনই ভিজতেছি না, পরে ভিজবো। আর এখানে সবাই সেলফি তোলাতুলি করতেছে, আর আমিও ভাবলাম কয়েকটা ছবি তুলে নেই, তো আমিও তুলে নিয়েছি। হ্যাঁ, জ্বরের কথা শুনে তোমরা এখন বলতে পারো যে জ্বর নিয়ে কেন পিকনিকে আসা দরকার। আসলে আমি এক সপ্তাহ আগে টাকা দিয়ে দিয়েছিলাম, এর কারণে হচ্ছে আমাকে বাধ্যতামূলক আজকে আসতেই হতো। আর সবাই এখানে নাচানাচি করতেছে, বাট এই ভাইয়াটা তার গার্লফ্রেন্ডের সঙ্গে চ্যাটিং করতেছে। Don't mind ভাইয়া, আমি আসলে মিথ্যা কথা বলতে পারি না। সে হচ্ছে গেম খেলাচ্ছিল, কারণ তার হচ্ছে এই নাচানাচি হয়তো বা পছন্দ হচ্ছে না। এতক্ষণ নাচানাচি শেষে চলে আসলো আমাদের ব্রেক টাইমের সময়। ট্রলারটা একটা জায়গায় ভিড় করেছে, আর আমরা এখন উপস্থিত আছি হচ্ছে গোপালগঞ্জ মুকসুদপুর বনগ্রাম ভুইয়াবাড়ি। তো এইখানে একটি স্কুল আছে, শনিবার স্কুল বন্ধ। আর এই স্কুলে যেহেতু কল আছে, পানি হবে, তো এর কারণে আমরা এই সাইডে হচ্ছে ট্রলারটা ভিড় করালাম, আর এখানে আমরা খাওয়া দাওয়া করবো। আর তাছাড়া আমরা ভাই ব্রাদার এখানে সবাই মিলে অনেক মজা করতেছি। ও আচ্ছা, তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো? এই ভাইটা কিন্তু এখনো ফোন নিতে হয়ে যাচ্ছে, মানে এর কোনো হুঁশ জ্ঞান নাই যে এখন আমাদের ব্রেক টাইম খেতে হবে। তো চলো খাবারটা নেওয়ার আগে আমরা একটি স্কুল থেকে ঘুরে আসি সবাই মিলে, মানে আমরা বন্ধুরা মিলে। তো এই স্কুলটার নাম কি আমি আসলে মানে ভুলে গেছি, আর ভিডিও করিনি যে ভিডিওটা দেখে আমি তোমাদের সাথে একটু শেয়ার করব। তো চলো এই স্কুলে আমরা কি কি মজা করেছি একটু দেখে নাও।
Writing questions in the margins of my name, spilling ink on every Photograph I frame. Who am I when shadows speak in rhyme, sharing space with a
তো চলো পিকনিকের আসল টুইস্ট তো এখনই শুরু হবে, কারণ এই পিকনিক মানেই তো খাওয়া দাওয়া না। আর এখন আমরা সবাই গিলতে বসছি, মানে খাইতে বসছি। তো সবাই এখানে খাওয়া দাওয়া শুরু করছে, আর আমিও আমার প্লেটটা নিয়ে চলে আসলাম স্কুলের ভিতরে। আর স্কুলের ভিতরে দেখতেছি যে মানে আমাদের দর্শক মন্ডলীরা আরো বসে পড়ে এখানে ওখানে সিটাই সিটাই আছে, মানে খাইতেছে সবাই মিলে একসাথে বসে। আরে ভাই আমার কথার টোন কেমন যেন আলাদা লাগতেছে না। তো আসলে জ্বর গায়ে আর এই ঠান্ডা গরমের কারণে গলাটা একটু বসে গেছে, তো ইগনোর my voice tone. আর এখানে আমি চিল্লায় চিল্লায় আমার কাজিনকে বলতেছি পানি আসেনি দেখ তো।
পানি আসেনি দেখ, পানি না খেয়ে মরবানি।
তো এখানে আমি খাওয়া দাওয়া শেষ করছি এবং অনেক দূর দূরান্ত থেকে পানি এনে খাইছি। তারপর হচ্ছে মানে পানি খাইতে হবে না, আমার ড্রিঙ্ক কিছু খাইতে হবে। তাই দোকান খুঁজতে খুঁজতে আমরা একটা দোকানে চলে আসছি। আর এই দোকানে এসে আমি জিজ্ঞাসা করতেছিলাম যে শোনো,
পাওয়ার আছে? দাও তো একটা ঠান্ডা একটা। কত 20 না?
তো এই নাও আমি এখান থেকে পাওয়ার কিনে নিচ্ছি। আর এই পাওয়ারটা তোমাদের সাথে একটু শেয়ার করতেছি। মানে আমার ফেভারিট ড্রিঙ্ক হচ্ছে পাওয়ার অ্যান্ড রিঙ্কো আর হচ্ছে ডিউমো। আর তোমরা আবার অন্য কিছু ভাইবো না, মানে ডিউ মাউন্টেন, মানে মাউন্টেন ডিউর কথা বলতেছি। তো এটাই আমার ফেভারিট। তো এবার চলো ভয়ানক কিছু অ্যাডভেঞ্চারের জন্য আমরা যাচ্ছি আবার অন্য কোথাও।
হাই গাইস, হাই গাইস, খাওয়া দাওয়া শেষ করলাম। ট্রলারটা দেখো ওই যে পিছনে কিন্তু রাখিয়েছি। আর আমরা যে কয়জন সাথে আরো কয়জন আছে ভাই ব্রাদার সামনে গেছে। তো আমরা হচ্ছে ভুইয়াবাড়ি আছে না, সেই ভুইয়াবাড়ি এখন ঘুরতে যাবো। তো সবাই মিলে চলো, let's go.
মানুষের সামনে ভিডিওতে আমি কথা বলতে পারি না, বলদ হয়ে যায়। তো চলো এই ভৌতিক অভিজ্ঞতা ভয়েসটা না দিয়ে পুরোটা একটু দেখি, যাতে তোমরা একটু এনজয় করতে পারো। Let's go.
আমি এখানে নাম লিখে গেছিলাম, আসেনি?
তোরা বল, তোরা পিছায় থাক। এ ভাই আপনি আগে যান। এই তোর তোলা দুইটা
এ ভাই এ কি গন্ধ?
তোরা আমি কই
আমরা কিন্তু সেই জায়গায় আবার যাবো।
দেখ খালি
এ ভাই
ওরে গন্ধ দেখে নি কি গন্ধ।
লাইক মারো।
ওরে বাপ রে, কতগুলো মানুষ। Hi everyone. ইরে মা, আর এটা কেমনে কি হইছে? মরে গেছে। তো আমরা এখানে আরো সময় কাটাইছিলাম, বাট ভিডিওতে তো আর পুরো সময়টা দেখানো হয় নাই। তো এরপরে চলে আসলাম আমরা ট্রলারে ওঠার জন্য। আর সামনে একটা ছেলে মানে ঢ্যাপ করে পড়ে গেছে, আর ওইটা দেখে আমি হাসতে হাসতে কি ভিডিও করবো নিজেই জানি না। তো আমার মাথা একদম কাজ করতেছিল না তখন। আর গাইস তোমরা হয়তো বা জানোই না যে সিরিয়াস মুডে আমার এতটা হাসি পায় না, আমি নিজে হাসি কখনো মানে কোনোদিনও কন্ট্রোলই করতে পারি না। আর এখানে যেহেতু আমরা সব ফ্রেন্ডরা এক জায়গায় আছি, একটা ফ্রেন্ড যদি এখানে পড়েও যায় মানে আঘাতও খায়, তারপরেও কিন্তু আমাদের হাসি থামবে না, আমরা সবাই মিলে ওকে নিয়ে হাসাহাসি করবো, মজা করবো। আর এখন তোমরা বলতে পারো যে আমাদের এই বড়দের ভিতরে ছোটরা কি করছে। এখন ছোটরা ওরা তো ছেলে মানুষ তাই না, আর ওরা হচ্ছে আমার অন্য ফ্রেন্ডদের হচ্ছে ছোট ভাই, মানে যাদের ছোট ভাই আছে তারা তাদের ছোট ভাইকে নিয়ে আসছে, আর এইভাবে ওরা হচ্ছে পিকনিকে মজা করতেছে। আর আমরা যখন ছোট ছিলাম আমাদের বড় ভাই যেমন কাকাতো ভাই ছিল, মানে আমার তো নিজের কোনো ভাই নাই, আমি বড়, আর হচ্ছে আমার কাকাতো ভাই ব্রাদাররা যারা ছিল বড়, তো তারা হচ্ছে যখন যাইতো না পিকনিকে তখন আমাকে নিয়ে যেত। তাছাড়া আমি আব্বুর সাথে ছোট থাকতে অনেকবার পিকনিকে গেছি, আর আম্মুকে না বলে চলে যেতাম আব্বুর সাথে। তো অলরেডি আকাশে মেঘ জমে গেছে, হয়তো বা বৃষ্টি চলে আসবে, মানে বলতে বলতেই বৃষ্টি চলে আসছে, তাই আমরা হচ্ছে বক্স এগুলো সব ঢেকে নিচ্ছি। আর পাশ দিয়ে আরেকটা ট্রলার যাইতেছে, মানে বললাম না আমরা এই বর্ষাকালে একাধারে অনেক ট্রলার নিয়ে অনেক জায়গা থেকে ঘুরতে যাই। তো এটাও কিন্তু আমাদের পার্শ্ববর্তী এলাকার একটি ট্রলার, মানে আমাদেরই চেনাশোনা পরিচিত। আচ্ছা চলো ভারবিটার নাচ দেখে আসি।
बलम जी
আরে হইছে হইছে, আর নাচিস না, এতে আমার গানের কারণে কপিরাইট দিয়ে দিবে চ্যানেলে। তো একে তো বৃষ্টি নামতেছে, দুয়ে তো আমরা পানি ছিটাছিটি করতেছি, এর কারণে ট্রলারেও পানি জমে গেছে। আর এই পানির উচ্চতা বেড়ে গেলে হচ্ছে কি হয়, মিক্সার মেশিনটা নিচে থাকে এবং মিক্সার মেশিন ড্যামেজ হয়ে যেতে পারে এই পানি লাগার কারণে। তো পানিটা এইভাবে আমাদেরকে একটু খেচে কমাতে হয়। তো দেখতে দেখতে আমাদের রাত হয়ে গেছে, আর এইভাবে আমরা এনজয় করতে করতে সন্ধ্যার পরে মানে জামা কাপড় চেঞ্জ করে নিছি। আর এখন আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে এসেছে। ট্রলার থেকে সবকিছু নামিয়ে সাহায্য করে আমরা এবার চলে যাবো আমাদের বাড়িতে। তো গাইস আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। ভিডিওটা ফানি করার বা মজা করার চেষ্টা করছিলাম অনেক, বাট আমি পারছি কিনা জানি না, তোমরা কমেন্ট করে জানাও। আর এই ভিডিওটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাও। তো আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা অল বাটনটি ক্লিক করে দিও। তো সাবস্ক্রাইব করার ফলে কি হবে, আমি মোটিভেশন পাবো আরো আরো ভিডিও করার জন্য তোমাদের জন্য। তো অবশ্যই একটু সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকো। আর এই যে আমার আর্ট অ্যান্ড ক্রাফট অডিয়েন্সরা, অধৈর্য হও না, এই ভিডিওটা আপলোড করার পরপরই তোমাদের আর্ট অ্যান্ড ক্রাফট নিয়ে আসবো। অবশ্যই কমেন্ট করে জানিও পরবর্তী ভিডিও কি হতে পারে। এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you for watching this videos. Bye bye, আল্লাহ হাফেজ।